আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইটের কিছু মাঠ পরীক্ষা করিয়ে দেখাবো। আসলে আপনারা যারা ইট কিনবেন হয়তো আপনারা বুঝতে পারতেছেন না কোন ধরনের ইট ভালো ইট, যা মানে আপনারা জানেন না। আজকে আমি আপনাদেরকে কিছু মানে ভালো ইটের বৈশিষ্ট্য বলে দেওয়ার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে একটা ইট হাতে নিতে হবে, হাতে নিয়ে দেখতে হবে আসলে ইটের শেপটা কি ঠিক আছে নাকি। আপনারা জানেন একটা সাধারণ ইটের আসলে বৈশিষ্ট্য হবে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি, দৈর্ঘ্যটা হবে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি, প্রস্থটা হবে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং উচ্চতাটা যেটা এটা হবে two point seven five inch. আসলে তারপরে দেখতে হবে আসলে ইটের মানে এই কর্নারগুলো ঠিক আছে কিনা, সুন্দরভাবে মানে কভার করা কিনা, সুন্দর করা আছে কিনা। তারপরে দেখতে হবে ইটের মধ্যে কোনো স্পট আছে কিনা। আসলে যখন ইটটা ফিনিশিং করা হয় তখন যদি স্পট থাকে, যার কারণে ভিতরে অনেক হানিকম্বের তৈরি হয়। তো এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন। তারপরে আপনারা দুইটা ইট যখন হাতে নেবেন, হাতে নিয়ে এভাবে যখন বাড়ি দিবেন মেটালিক সাউন্ড হবে, টন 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 শব্দ হবে। যদি টন টন শব্দ হয় তাহলে আপনারা আপনাদের বুঝে নিতে হবে ইটটা ভালো। তারপরে আপনারা আরেকটা কাজ করতে পারেন, গুরুত্বপূর্ণ যে টেস্ট সেটা হচ্ছে যে ইটের টি টেস্ট। এই টি টেস্টটা আসলে এইভাবে ইটটা একটা উপরে একটা রেখে দেড় মিটার দেড় মিটার আনুমানিক দেড় মিটার উপর থেকে হালকা নরম মাটির উপর এভাবে ছেড়ে দিতে হবে। শক্ত মাটিতে দিলে চলবে না, হালকা নরম মাটি একবারে কাদাতে দিলেও চলবে না। এভাবে ছেড়ে দেওয়ার পরে যদি ইটটা ভেঙে যায় তাহলে বুঝে নিতে হবে ইটটা ভালো না। তো দেখতে পাচ্ছেন এই ইটের মধ্যে যদি আপনারা দেখেন, এটার মধ্যে ভেঙে যাওয়ার কারণ হচ্ছে যে এটার মধ্যে প্রচুর হানিকম্ব আছে এবং এটার মধ্যে কিছু গুটি গুটি আছে, যার কারণে মানে মাটিটা ভালোভাবে মিক্সড না হওয়ার কারণে এটা ভেঙে গেছে। যদি ইটটা ভালো হয় তাহলে এই গুটি গুটি থাকবে না, যার তারপরে ইটটা আসলে ভাঙবে না। এই বিষয়গুলি আপনাদের লক্ষ্য রাখতে হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনারা ইটের মধ্যে যখন এভাবে চাকু অথবা নখ দিয়ে আঁচড় কাটবেন তখন দেখবেন ইটের মধ্যে আসলে কোনো স্পট হয় কিনা। যদি স্পট না হয় তাহলে আপনাদের বুঝে নিতে হবে ইটটা ভালো। এখন অনেকে বলতে পারেন যে সব ইট যদি এইভাবে দেয় সব ইট তো ভেঙে যাবে। আসলে বিষয়টা এরকম না, যেগুলো ভালো ইট সেগুলো ভাঙবে না। তো আরেক কিছু টেস্ট আছে, যখন মানে ইটটা শুকনো অবস্থা ওয়েট নিয়ে তারপর এটার আবার ওয়েট নেওয়ার পরে আবার ভিজা অবস্থায় ওয়েট নিয়ে, এটা হচ্ছে ল্যাব টেস্ট, ল্যাবের মধ্যে এইসব কাজ করা হয়। ভিজা অবস্থায় ওয়েট নিয়ে যদি ইটটা পনেরো পার্সেন্টের বেশি পানি পানি খায় তাহলে বুঝে নিতে হবে ইটটা আসলে ভালো না, পনেরো পার্সেন্টের নিচে পানি থাকতে হবে। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।